Hello friends, welcome to my channel Target G K Solution. আজ আমরা আলোচনা করব ভারতের বিভিন্ন শহর ও তার জনপ্রিয়তা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ জিকে। কোশ্চেন নাম্বার এক, সংস্কৃতি নগরী বলা হয় কোন শহরকে? Option A Kolkata. Next question, ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর option A Mumbai. Question number three, বিজ্ঞান নগরী বলা হয় ভারতের কোন শহরকে? সঠিক উত্তরটি হলো option C Bengaluru. Question number four, স্বপ্ননগরী city of dream ভারতের কোন শহরকে বলা হয়? সঠিক উত্তরটি হলো option D Mumbai. Question number five, ভারতের সিনেমা রাজধানী কোন শহরকে বলা হয়? সঠিক উত্তরটি হলো option A Mumbai. Question number six, ভারতের গোলাপি শহর কোন শহরকে বলা হয়? সঠিক উত্তরটি হলো option C Jaipur. Next question, question number seven, ফুটবলের মক্কা কোন শহরকে বলা হয়? সঠিক উত্তরটি হলো option B Kolkata. Question number eight, পূর্বের শেফিল্ড বা ভারতের গ্লাসগো কোন শহরকে বলা হয়? সঠিক উত্তরটি হলো option B Howrah. Question number nine, ভারতের সিলিকন ভ্যালি কোন শহরকে বলা হয়? সঠিক উত্তরটি হলো option C Bengaluru. Question number ten, এশিয়ার রোম ভারতের কোন শহরকে বলা হয়? সঠিক উত্তরটি হলো option A Delhi. Next question, মূলধনের শহর ভারতের কোন শহরকে বলা হয়? সঠিক উত্তরটি হলো option D Mumbai. Next question, কমলালেবুর শহর কোন শহরকে বলা হয়? সঠিক উত্তরটি হলো option B Nagpur. Next question, question number thirteen, দক্ষিণ ভারতের কাশী কোন শহরকে বলা হয়? সঠিক উত্তরটি হলো option D Madurai. Next question, মক্কার দ্বার ভারতের কোন শহরকে বলা হয়?
সঠিক উত্তরটি হলো option D, Surat. Next question, question number fifteen, সবুজ নগরী বলা হয় ভারতের কোন শহরকে? সঠিক উত্তরটি হলো option B, Chennai. Next question, electronic শহর নামে ভারতের কোন শহর পরিচিত? সঠিক উত্তরটি হলো option C, Bengaluru. Next question, হ্রদের শহর ভারতের কোন শহরকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ, হায়দ্রাবাদ।